আমরা জয়ীফ হাদিস মানি না, শুধুমাত্র সহিহ হাদিস মানি। এই হলো এক দল। আরেক দল আইসা আমরা হাদিসই মানি না, শুধু কোরআন মানি। এই হলো আহলে কোরআন আরেক দল। আরেক দল আইসা আমি কোরআনও মানি না, হাদিসও মানি না, আমি ইসলাম ধর্ম মানি না, আমি নাস্তিক। মানুষে মানুষে কত বেশ কম, চিন্তা করছেন, এ কোনো ধর্মই মানে না। আমরা যারা আছি আমরা আল্লাহও মানি, নবীও মানি, কোরআনও মানি, হাদিসও মানি, ইজমা এবং কিয়াসও মানি। কথা ঠিক না বেঠিক? চালাও মোদের সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। যারা পড়ছেন না আপনারা ডাইনে বামে খেয়াল করেন, মনে হয় সূরা ফাতিহা পারে না, যে পড়েন একটু খেয়াল করবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম পড়ছেন নি সবাই? আরেকবার পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। এটার অর্থ অর্থ হলো এই, আমার আল্লাহর কাছে আপনি নামাজে বলতেছেন, আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন, যেই পথে আপনার নিয়ামত প্রাপ্ত বান্দারা পরিচালিত হয়েছে। আল্লাহ আমাদেরকে ওই পথে চালান যেই পথে আপনার ওলিরা গেছে। অর্থাৎ আল্লাহর ওলিদের পথে চলার জন্য প্রত্যেক নামাজে প্রতি রাকাতে রাকাতে মহান আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করতেছেন। এই জন্য ওলি আল্লাহদের পথে যারা আছে তারাই সঠিক, পূর্বের আইম্মাই কেরামের পথে যারা আছে তারা সঠিক। দলিল কি? সূরা ফাতিহা। বলেন দলিল কি? সূরা ফাতিহা। ওয়াহাবি, নজদি, লামাযহাবিরা সূরা ফাতিহাও মানে না। নামাজের ভিতরে একটা গন্ডগোল লাগাই দিছে, কই ইমাম সাহেবের সাথে ইমামের পিছনেও সূরা ফাতিহা পড়তে হবে। কি একটা মুসিবতে আইসা পড়ছে। একজনে ফাও দিয়ে ঠেলে, ফাও দিয়ে আর আরেকজনে ফাও ঠেলে, কত বড় বেয়াদব। মুরব্বী মানুষে ফাও লাগে ফাও লাগাই দিছে। আরেকজন আঙ্গুলি তা করে তাশাহুদের মধ্যে, এর আঙ্গুলের মধ্যে শয়তান বইছে, খালি লাড়ায়। একটা মানুষ যদি পাশে এইভাবে আঙ্গুল লড়ায়, তার পাশের মুসল্লি নামাজে মনোযোগ থাকবো? কেউ এই আঙ্গুল লড়াইকে তার আঙ্গুলে মনে হয় মশা কামড় দিছে, তার আঙ্গুলের মধ্যে ঠাডা পড়ছে। ঠাডা বুঝেননি? এই যে একটা যন্ত্রণা শুরু হয়েছে এইভাবে। এর স্টাইল দেখলে কেমন যেন ভয় লাগে যে এটা কি স্টাইল, মানুষ মারামারি করার জন্য না এইভাবে দাঁড়ায়। হ্যাঁ, এইভাবে যে একটা দাঁড়াইছে, এ কি নামাজ পড়তে দাঁড়াইছে নাকি স্টাইল? স্টাইল দেখলে তো কেমন কেমন লাগে। একটু পরে পরে এটা করে, আর এটা করে কি জন্য, আবার কোনো সমস্যা হইল কিনা, নামাজের ভিতরে একটা টেনশন, কি একটা মুসিবত। আমি এনকারের জন্য বলছি না, আমি বোঝানোর জন্য বলছি। একটা মাসালা মনোযোগ দিয়ে শুনবেন। আমরা ইমাম সাহেবের পিছনে সূরা ফাতিহা পড়ি না, যারা মনে করেন ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তেই হবে, তাদেরকে আমি স্মরণ করাই দিচ্ছি, শোনো ভাই, শুধু একটা হাদিস দিয়া মাসালা হয় না। মাসআলা সাবিত করতে হলে এই বিষয়ে যত আগের পরের যত হাদিস আছে সব রিসার্চ করতে হবে তোমাকে, তারপরে ফয়সালা দিতে হবে। আমরা যারা দেখি যারা নামাজে ইমামের পিছনে সূরা ফাতিহার পক্ষে, তাদের মেইন দলিল হলো লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, মানে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। ওই হাদিসের উপর ওনারা ডিপেন্ড করে বসে বলতেছে ইমাম মুসল্লিম সবাই সূরা ফাতিহা পড়তে হবে। মুর্শিদাবাদের নবীর প্রেমিকারা শোনো, ইমামের পিছনে সূরা ফাতিহা সম্পর্কিত যে হাদিস শরীফটা বলা হয় লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, হাদিস কিন্তু এখানে শেষ নাই, হাদিসটা আরো আছে। ওই বর্ধিত অংশ সহকারে সম্পূর্ণ হাদিসটা ওনাদের জানতে হবে। হুজুর মনে হয় কোনো দরকার যাচ্ছে না, তাহলে আরেকজন বসবেন নাকি? আচ্ছা, আমার দাদু ভাইরা খুব মনোযোগ। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এই হাদিসটার আরেকটা অংশ বর্ধিতাংশ আছে। আমি তালাশ করতে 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 দেখলাম ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির লেখা একটা কিতাব আছে, কিতাবটার নামই হলো কিরাআতু খালফাল ইমাম। আমার কাছে কিতাবটা আছে, দুইটা খণ্ড আছে, একটা আমি নিজের জন্য রাখছি আর একটা এক্সট্রা রাখছি অতিরিক্ত, কারণ এগুলি দুর্লভ কিতাব, পাওয়া যায় না। এই মিশর, এই সরি লেবানন থেকে কিতাবটা আমি সংগ্রহ করছি, কিরাআতু খালফাল ইমাম, ইমাম বাইহাকির লেখা। সেখানে একটা হাদিস সহিহ সনদ উল্লেখ আছে। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান সাল্লা ওয়া লাম ইয়াকরা বিউম্মিল কুরআন মান সাল্লা ওয়া লাম ইয়াকরা বিউম্মিল কুরআন ফালাম ইউসাল্লি ইল্লা ওয়ারাআল ইমাম। সুবহানাল্লাহ বলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবীকে আমি বলতে শুনেছি, নবীজি বলেছে যে ব্যক্তি নামাজ পড়লো কিন্তু সূরা ফাতিহা উম্মুল কোরআন পড়লো না, তার নামাজ হলো না। ফালাম ইউসাল্লি, সেজন্য নামাজই পড়লো না, ইল্লা ওয়ারা আল ইমাম, কিন্তু ইমামের পিছনে হলে সূরা ফাতিহা পড়া লাগবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে ফাইসালা এই মাসআলা দিয়েছেন স্বয়ং রাহমাতুল লিল আলামিন, আমাদের দয়াল নবী বলেছেন ইমামের পিছনে হইলে সূরা ফাতিহা লাগবে না। তাহলে হাদিস একটা পড়ে সিদ্ধান্ত নেওয়া যাবে না। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, শুধু এটুকু পড়েই একটা ফয়সালা দিলে হবে না। হানাফি ফুকাহায়ে কারাম ইনারা এই সব হাদিস বিশ্লেষণ করেছেন, করে দেখেছেন আল্লাহর নবী বলেছেন ইল্লা ওয়ারা আল ইমাম, ইমামের পিছনে পড়া লাগে না। তাহলে আমরা কিন্তু একা একা যখন নামাজ পড়ি তখন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব ওই হাদিসের উপর আমল হয়, প্রত্যেক রাকাতে আমরা সূরা ফাতিহা পড়ি। কিন্তু ইমামের পিছনে যখন আমরা পড়ি তখন ইল্লা ওয়ারা আল ইমাম এই হাদিসের উপর আমল করি। আমরা কিন্তু দুইটা হাদিসে আমল করতেছি।
যারা লা মাযহাবি তারা কিন্তু এক হাদিস মানতেছে আরেক হাদিস মানতেছে না অথবা জানেই না। এজন্য বলে বিভ্রান্তি ছড়াবেন না। পবিত্র কোরআনে সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো, যেন আল্লাহ রহমত লাভ করতে পারো। সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াত। কত, কত নম্বর আয়াত? দুইশো চার। এই আয়াতের তাফসীর করতে গিয়ে আমি দেখেছি তাফসিরে নাসাফির মধ্যে, তাফসিরে মাজহারি এবং তাফসিরে কুরতুবী, তাফসিরে নাসাফি, তাফসিরে মাজহারি, তাফসিরে কুরতুবী, তিনটা কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে সাহাবাই কারামদের, জমহুর সাহাবাই কারাম এবং তাফসীর মুফাসসিরিন ইকরামদের মধ্যে ইজমা হয়েছে, আহলে ইলমের মধ্যে ইজমা হয়েছে। জমহুর সাহাবাই কারামের ফায়সালা হলো যে ইমাম যখন নামাজের মধ্যে কোরআন পড়বে তখন চুপ থাকবে এবং মনোযোগ দিয়ে শুনবে। এই সম্পর্কে এই আয়াত নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার কোনো প্রয়োজন নাই। একা একই যখন নামাজ পড়বেন তখন ইমাম প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে। এটুকু মাসালা আমি বলে দিলাম। আল্লাহ চাহে তো আপনারা দীর্ঘ সময় যে আদব প্রদর্শন করে, যে মায়া মহব্বত দেখায় বসে আলোচনা শুনছেন, নিঃসন্দেহে এটা প্রশংসার দাবিদার। আল্লাহ আপনাদের সবার হাজিরা কবুল করুক, বলেন আমিন। আমি আর আপনাদের বেশি লম্বা আলোচনা দিয়ে বিরক্ত করতে চাই না। যদি হায়াতে বেঁচে থেকে আবার দেখা হবে ইনশাআল্লাহ, আর যদি মারা যায় হাসরের ময়দানে দয়াল নবীজির কদম মুবারকের কিনারে দেখা হবে ইনশাআল্লাহ। মিলেমিশে থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। ফিকহি মাসালায়, ফুরুই মাসালায় যদি ইখতিলাফ থাকে তারপরও আকীদা কেন্দ্রিক সবাই ঐক্যবদ্ধ থাকবেন। পীর আপনার একজন, আমার আরেকজন, পীর যার যার, সুন্নিয়ত সবার। আমরা সব পীরের মুরিদানরা যারা সুন্নি আকীদায় বিশ্বাসী, আমরা সবাই এক। বলেন আমরা সবাই এক। জোরে বলেন আমরা সবাই এক। মিলেমিশে থাকবেন, প্রত্যেকটা কথা আমল করার চেষ্টা করবেন। আল্লাহ আপনাদের তৌফিক দান করেন, আমিন। আজকের মতো আলোচনা এখানে শেষ। আর কোন
নবীকে নিরক্ষর বলা যাবে কেউ যদি বলে তবে
একটা প্রশ্ন এসছে, আপনারা অনুমতি দিলে, হুজুর বলছেন আপনারা অনুমতি দিলে আমি এই প্রশ্নটা একটু আলোচনা করতে চাই। তাহলে একটু জিকির করেন, ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। এ জিকির করো না কে, খালি ক্যামেরা কর লইব। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি কি নাম লইয়া ডাকবো তোমারে আল্লাহ আল্লাহ, আমি কোন নাম লইয়া ডাকবো তোমারে আল্লাহ আল্লাহ, তোমায় যেই নাম লইয়া যেই নাম লইয়া ডাকি তোমায় যেই নাম লইয়া, যেই নাম লইয়া ডাকি তোমার গুণের ধ্বনি শুনতে পাই, কি নাম লইয়া ডাকবো তোমারে? আল্লাহ আল্লাহ, মারহাবা। বাহ, খুব সুন্দর আওয়াজ, জিজ্ঞেস শিখে ফেলছে মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।